নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট, আবার ডিএ পাবেন আপনারা বলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটের নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। এবার রাজ্য বাজেটে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। সেই বিষয়টি নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার বীরভূমের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আবার ডিএ পাবেন সরকারি কর্মীরা। বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় দশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। এবারের বাজেটে আরও চার পার্সেন্ট ডিএ বাড়ানো হয়েছে, যা আগামী মে মাস থেকে কার্যকর হবে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মে থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের প্রাপ্ত ডিএর পরিমাণ হবে চোদ্দো পার্সেন্ট, যা ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। যদিও রাজ্য সরকারি কর্মীদের দাবি, লোকসভা ভোটের দিকে তাকিয়ে স্রেফ ডিএ বৃদ্ধির ঘোষণা করেছে রাজ্য সরকার। রাজ্য সরকারি কর্মীদের মন জয় করার জন্যই সেই কাজটা করা হয়েছে, কিন্তু তাতে কোনো লাভ হবে না বলে দাবি করেছেন রাজ্য সরকারি কর্মী সংগঠন। তাদের দাবি, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ প্রদান করতে হবে রাজ্য সরকারকে। সেই পরিস্থিতিতে আগামী বাইশে ফেব্রুয়ারি কর্মবিরতির ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। সেদিন রাজ্য সরকারি কর্মীরা কর্মবিরতি পালন করবেন, সেখানেই আন্দোলন থামবে না। আগামী ছয়ই মার্চ এবং সাতই মার্চ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, তার আগে তেসরা মার্চ মহামিছিলের ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। এমনিতেই দু হাজার তেইশ সালের মার্চে রাজ্য সরকারি কর্মীদের তিন পার্সেন্ট ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিল রাজ্য সরকার। তারপর দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে আরও চার পার্সেন্ট ডিএ বেড়েছে, যা দু হাজার চব্বিশ সাল মে থেকে বেড়ে দাঁড়াবে চোদ্দো পার্সেন্ট। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মে থেকে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বেড়ে দাঁড়াবে চোদ্দো পার্সেন্ট। তো বন্ধুরা, বুঝতে পারছেন মুখ্যমন্ত্রীর এই নতুন ডিএ বৃদ্ধিতে খুশি নন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একটাই দাবি, কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে, এমনটাই তারা দাবি করছেন। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।